আজ সাত সকালে গুরুতরভাবে বাস উল্টানোর ঘটনা দেখা গেল। পানশিউলি থেকে তারকেশ্বর আসার পথে পুরশুড়ার হরিহরে উল্টে যায় বাসটি। ঘটনাস্থলে ছুটে আসেন স্থানীয়রা। খবর পেয়ে ছুটে আসেন তড়িঘড়ি করে পুড়শুড়া থানার পুলিশ ও পুড়শুড়া থানার ওসি শুভজিৎ দে। নিজে দাঁড়িয়ে থেকে সমস্ত আহত যাত্রীদের পুরশুড়া শ্রীরামপুর গ্রামীণ হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন এবং গুরুতর এক আহত যাত্রীকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালেও পাঠানো হয়। পানশিউলি থেকে পুরশুড়া তারকেশ্বর যাওয়ার পথে এই ঘটনা। বাসের স্টিয়ারিংয়ের নাট কেটে যাওয়ার ফলেই নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি একটি দেওয়ালে ধাক্কা মারার চেষ্টা করে, তারপরেও সম্ভব হয়নি, নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যায় নয়নজলিতে। সেই চিত্রে আমরা দেখাচ্ছি আহত যাত্রীরা কি বলছেন, আমরা শোনাবো, দেখুন বিস্তারিত।
কি হলো ঘটনাটা কি?
বাসে একটা খড়াং করে আওয়াজ উঠলো, আর বাসটা ডান দিকে গিয়ে একদম পুকুরের মুখ থুবড়িটা ড্রাইভারের দিকে সবাই চেপে পড়ে গেল।
মানে বাসটা কি যাচ্ছিল কোথায়?
তারকেশ্বর।
তারকেশ্বর যাচ্ছিল। কোথাকারের বাস ছিল এটা?
এটা পানসিউড়ি।
পানসিউড়ি তারকেশ্বর। মানে ডান দিকে ড্রাইভারের দিকে পাল্টি হয়েছে না বাঁ দিকে?
ড্রাইভারে সবাই যে ড্রাইভারের ঘাড়ে বেশিরভাগ পড়েছে।
মানে বাসটা ডান দিকে পাল্টি হয়েছে।
হ্যাঁ।
কেউ মানে হতাহত কি রকম কি হয়েছে জানতে পারছি?
ঘটনা হয়তো এবার আমরা তো আগে গাড়ি মোটর সাইকেলে চলে এসেছি, বাকি জানিনি, পিছনে সবাই আসছে, চোট লেগেছে অনেকে।
কি নাম আপনার?
কোনো পাত্র।
কোথা থেকে আসছেন আপনি?
স্লিপ দেয়নি এখনো। না না না, সেরকম চোট লাগেনি রেফার করার মতো।
কোথা থেকে আসছিলেন আপনারা?
আমি শ্রীরামপুর থেকেই যাচ্ছিলাম।
ছিলেন? কি ঘটনাটা ঘটেছে?
বাসটা যেতে যেতে উল্টে গেছে।
হঠাৎ করে উল্টে গেল? মানে ড্রাইভারের দিকে উল্টে গেল? মানে বাসেতে কি ভিড় ছিল?
হ্যাঁ।
কোথা থেকে আসছিলেন আপনারা?
আমরা মাঝপুর থেকে।
হ্যাঁ,
মাঝপুর থেকে।
কোথা থেকে?
মাঝপুর।
মাধবপুর।
মাঝপুর।
কি নাম আপনার?
সুলেখা রায়।
ঘটেছিল কি? মানে বাসটা হঠাৎ করে কি কেমন হলো?
আমি প্রথমে ফোন ঘাঁটছি, এমন বাসে ফোন ঘাঁটি, গান শুনি, বুঝতেই পারিনি কখন হয়েছে, দুম করে পড়ে গেছে। তারপরে দেখছি আমার উপর সব চাপা পড়ে গেছে। তারপরে আস্তে আস্তে উঠছিল, মানে সিনেমায় যেরকম হয় সেরকম মতো লাগছে।
মানে আহত হয়েছে তো অনেকেই? কতজনের মতো আহত হয়েছে মোটামুটি?
দেখিনি, দু তিনজন শুয়েছিল, বেশি জন তো হয় না, পায়ে আরে লেগেছে।
মানে অনেকেরই আহত হয়েছে।
বাচ্চাগুলো কাঁদছিল দেখেছি।
হাসপাতাল। তোমার কিছু হয়েছে?
এই যে কপালে।
কপালে সামান্য চোট। যাই হোক, বাড়ির লোকেরা এসে আনতে। কোথা থেকে কোথায় যাচ্ছিল?
সেকেন্দাপুর থেকে তারকেশ্বর যাচ্ছিল।
এটা কোথায় অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে?
অ্যাক্সিডেন্টটা এটা মনে হচ্ছে কয়েকতলা।
হরিহর। যাই হোক, মৃত্যুর মুখ থেকে ফেরত আসা এটা একটা যেন অভিজ্ঞতা, তাই তো? একটু আগে বলছিলে সিনেমার মতো অভিজ্ঞতা। এখন সুস্থ আছে তো? কি নাম তোমার?
সমৃদ্ধি সামন্ত। সমৃদ্ধি সামন্ত।
ঘটলো কি দেখলেন?
ঘটনাটা বলতে বাসটা আসছিল, আস্তে আস্তে এবার ব্রেক কেটে গেছে, কি হয়েছে জানি না, একবারে সোজা ওই ওদের বাড়ির ওইটা দিয়েছে, একবারে গুজরে গেল। গাছটার জন্য আটকে গেছে, গাছটা না হলে বাসটা পাল্টি খেয়ে যেত।
মানে আপনি দেখতে পাচ্ছিলেন?
হ্যাঁ দেখেছি, সরাসরি সরাসরি নয়, মানে বাড়ি থেকে আসবো তারপর তো দেখ।
সরাসরি দেখছিলেন একদম? মানে মানে দুর্ঘটনা ঘটার পর দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ,
মানে এখানে কি দেখলেন যে মানে আহত অনেকেই হয়েছে?
আহত হয়েছে, সবাইকে হসপিটালে নিয়ে গেছে। এবার কার কত।
পুলিশ কি ঘটনাস্থলে এসেছিলেন সঙ্গে সঙ্গে?
হ্যাঁ সঙ্গে সঙ্গেই এসেছে, খবর পাওয়ার সাথেই সাথে এসেছে। সামনেই থানা পড়ছিল আর সামনেই হসপিটাল, সঙ্গে সঙ্গে নিয়ে চলে গেছে।
মানে এই যে জায়গাটা ঘটনাটা ঘটেছে এটা কোথায়?
এটা হরিহর, হরিহর কয়েরতলা।
হরিহর। বাসটা আসছে, বাসটা কোথা থেকে আসছিল?
বাসটা বালিপুর থেকে আসছে, বালিপুর ওই দিক থেকে।
বালিপুর ওটা নয়, ওটা হচ্ছে খানাকুলের দিক থেকে আসছিল।
হ্যাঁ খানাকুলের ওই দিক।
কি নাম আপনার?
আমার নাম শম্পা বেরা।
হরিহরের বাড়ি।
হ্যাঁ।
আমি তো ডান দিকে ছিলাম, একদম ডান দিকে। এবার তখনও বুঝতে পারছি না, মানে তখন আমি গান শুনছি, মানে আমি তখনও বুঝতে পারিনি কি হচ্ছে। সামনে যখন বাসটা মানে হচ্ছে না, আমি ভাবছি হয়তো সামনে কিছু এসেছে, হয়তো ব্রেক কষেছে। তারপরে সেই মুহূর্তের মধ্যেই সব মানে যারা বাম দিকে ছিল পুরো বাম দিক থেকে পুরো আমাদের গায়ের উপর সব পড়ে গেছে, মানে শীত সব কিছু। যেহেতু আমি ডান দিকে ছিলাম, আমার হালকার উপর দিয়ে সেরকম ভাবে কিছু হয়নি। পায়ে ঠোঁটটা একটু তো দেখছি হালকা আমার ঠোঁট দিয়ে কেন রক্ত বেরোচ্ছে, তখন বুঝলাম যে যা হওয়ার হয়ে গেছে। তারপরে প্রচুর মানুষের মানে ভালো রকম ভাবে এফেক্টেড হয়েছে, ভালো রকম ভিড় ছিল।
ভিড় ছিল বাসটাতে?
আর স্টিচ করতে হচ্ছে, একজনের তো পুরো চেস্টে ভীষণ রকম ভাবে আঘাত লেগেছে, যার জন্য তার শ্বাসকষ্ট পর্যন্ত হচ্ছে।
মানে বাসটা কোথা থেকে আসছিল?
বাসটা পানশিউলির বাস ছিল অত সম্ভব, তারকেশ্বর যাচ্ছিল।
তারকেশ্বর যাচ্ছিল। আপনি কোথা থেকে উঠেছিলেন?
আমি খানাকুল থেকে উঠেছি।
বাসটা অ্যাক্সিডেন্টটা হয়েছে কোথায় জায়গাটা?
তা হরিহর, মানে এই আগে শ্রীরামপুর থেকে সামনে একটুখানি।
আপনাদেরকে কি হাসপাতালে নিয়ে আসা হয়েছে? আপনাদেরকে হাসপাতালে নিয়ে আসা হয়েছে?
হ্যাঁ, আমি আসতে চাইছিলাম না, কারণ ওখানেই বসেছিলাম, বরফ দিচ্ছিলাম, মোটামুটি ফার্স্ট এড ম্যানেজমেন্টে আমার হয়ে যাচ্ছিল। এত সবাই মানে বলছে যে আমি ওই জন্য একটু দেখিয়ে নিই।
কি নাম, কি নাম আপনার?
সুকৃতি সামন্ত।